আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমরা হচ্ছে মদের হরকতের ব্যবহার সম্পর্কে গত পর্বে জেনেছি। আজকে আমরা মদের হরকতের দ্বিতীয় পর্বে খারাজের সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। তো খাড়া জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে, এই সম্পর্কে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। যদি আপনি আমাদের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একদম ভিডিও শুরু থেকে বা আমাদের প্লেলিস্টে গিয়ে এসো কুরআন শিখি যে অধ্যায় আছে সেখান থেকে আপনি পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে আজকের যে ভিডিও পর্ব আমরা শুরু করছি এটা সম্পর্কে আপনি সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা খারাজের ব্যবহার সম্পর্কে জানব। খারাজের উচ্চারণটি কিভাবে হবে সেটা আমি এখান থেকে শুরু করছি। হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, তা খাড়া জের তি, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি, হা খাড়া জের হি, খ খাড়া জের খি, দাল খাড়া জের দি, জাল খাড়া জের দি, র খাড়া জের রি, জা খাড়া জের জি, সিন খাড়া জের সি, শিন খাড়া জের শি, সদ খাড়া জের সি, ضاد খাড়া জের দি, ত খাড়া জের তি, জ খাড়া জের জি, আইন খাড়া জের ই, গইন খাড়া জের গি, ফা খাড়া জের ফি, কফ খাড়া জের কি, কাফ খাড়া জের কি, লাম খাড়া জের লি, মিম খাড়া জের মি, নুন খাড়া জের নি, ওয়াও খাড়া জের ভি, হা খাড়া জের হি, হামজা খাড়া জের ই, ইয়া খাড়া জের ই, ইয়া খাড়া জের ই। এখানে শেষে দুটি হরফ ইয়া, আর এটা হামজা, এটাও হামজা উচ্চারণ হবে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন। এইভাবে প্র্যাকটিস করার পর যখন আপনাদের হয়ে যাবে তখন হচ্ছে আপনারা বানান ছাড়া শুধু উচ্চারণ করার চেষ্টা করবেন। যেমন ই, বি, টি, সি, জি, এভাবে প্রতিটি হরফের উচ্চারণ করবেন। তো আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজেও আপনি সরাসরি কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আগামী পর্বে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।